জেলা পরিষদ কাপের শুভ আরম্ভ হলো হরিশ্চন্দ্রপুরে। প্রতি বছরের ন্যায় এবছরেও Malda জেলা সতেরো নম্বর জেলা পরিষদের সদস্য রশিদার নেশার উদ্যোগে মশলদা, দৌলতপুর ও ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় Malda জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মাটিয়ারি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হলো জেলা পরিষদ cup two thousand twenty four. আট দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্টটি এক সপ্তাহ ধরে চলবে। তবে এই টুর্নামেন্টের আহ্বায়ক Malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর। এদিনে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও প্লেয়ের পরিচালিতর মধ্য দিয়ে খেলার শুভ আরম্ভ করা হয়। এছাড়াও এই দিন অসহায়দের মধ্যে কম্বল বিতরণ ও দর্শকদের বিশেষ আকর্ষণ ছিল দর্শকদের মধ্যে বিনামূল্যে টিকিট বিতরণ, আর সেই টিকিটের খেলার মধ্য দিয়ে একজন পাবেন সাইকেল। উদ্বোধনী খেলায় হাবিব ক্যালকাটা একাদশ বনাম শেখপুরা আহাদ একাদশ খেলা হয়। খেলায় দুই থেকে এক গোলের ব্যবধানে জয়ী হয় হাবিব ক্যালকাটা একাদশ। Man of the match Imran Ali. খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতো। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, মালতীপুর বিধানসভার বিধায়ক তথা Malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, যুবনেতা মোহাম্মদ মনিরুল আলম সহ বিশিষ্টজনেরা। তবে এই খেলার আয়োজনের মূল ভূমিকায় ছিল মীর মোশাররফ, ফারুক আবদুল্লাহ, কামরুল ইসলাম, পারভেজুল আক্তার, কে আবুল হায়াত, কালু সহ একাধিক সদস্যরা। টুর্নামেন্টের আহ্বায়ক Malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর বলেন, প্রতি বছরের মতো এবারেও খেলার আয়োজন করা হয়। আজকে এক হাজার অসহায় মানুষকে কম্বল বিতরণ করা হয়। দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ ছিল দর্শকদের মধ্যে বিনামূল্যে টিকিট বিতরণ, আর সেই টিকিটের খেলার মধ্য দিয়ে জয়ীকে একটি সাইকেল দেওয়া হয়।
আমরা এক্ষুনি বরণ পর্বে যাব। আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক বছরের ন্যায় শুধু দর্শক মন্ডলী, বরাবরই এই মিলনগড় মাটিয়ারি মাঠে ফুটবলের যে একটা দারুণ পরিচিতি আছে, আপনারা যে খেলাটাকে ভালোবাসেন সেটা সকলেই জানেন এবং এখন পর্যন্ত আপনারা আবারও সেই ধৈর্যের পরিচয় দিয়েছেন। খুব ভালো লাগছে। প্রত্যেকটা মাঠের মধ্যে উপস্থিত দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। তার মধ্যে ঢুকে পড়বো, আর কোনো কথা নয়। আমাদের মধ্যে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মনিরুল ইসলাম সাহেব, হরিশ্চন্দ্রপুর টু ব্লক যুব সভাপতি। ওনাকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে মমিন। যে উদ্বোধনী খেলা, প্রথম যে খেলা জেলা পরিষদ কাপের, সেই খেলা কিন্তু প্রথম অর্ধের খেলা চলছে। এই প্রথম খেলায় অংশগ্রহণ করছে হাবিব কলকাতা বেগুন একাদশ ভার্সেস শেখপুরা আহাদ একাদশ। প্রথম অর্ধের খেলা চলছে।
দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এই মুহূর্তে এসে উপস্থিত হচ্ছেন মাননীয়া লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, সভাধিপতি Malda জেলা পরিষদ। ওনাকে পেয়ে আমরা গর্বিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.